যদি আপনি নতুন কিছু জানতে চান তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের কমলালেবুর শহর কাকে বলা হয়? ভারতের কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয় নাকি তৃতীয়? ডিম উৎপাদনে ভারতের স্থান হল দ্বিতীয়। জলাতঙ্ক রোগটি কোন মহাদেশে সবথেকে বেশি হয়? জলাতঙ্ক রোগটি সবথেকে বেশি হয় এশিয়া মহাদেশে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে এখনই লাইক করে দিন। একমাত্র কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? একমাত্র এক টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না। কোন প্রাণীর কামড়ে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়? কুকুরের কামড়ে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? ভারতের শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? তেঁতো খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়। পাকিস্তানের মুদ্রাকে কি বলা হয়? পাকিস্তানের মুদ্রাকে বলা হয় পাকিস্তানি রুপি। মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল হয় তিন রকমের। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়?
পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। সবথেকে বড় পর্বত সৌরজগতের কোন গ্রহে আছে? সবথেকে বড় পর্বত আছে সৌরজগতের মঙ্গল গ্রহে। কোন রঙের আলোতে গাছেরা সবথেকে বেশি খাবার তৈরি করে? নীল, লাল এবং কমলা এই তিনটি রঙের আলোতে গাছেরা সবথেকে বেশি খাবার তৈরি করতে পারে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে সবথেকে বেশি নদী আছে। কোন দেশে দু হাজার আট সাল থেকে ভোট চালু হয়? ভুটান দেশে দু হাজার আট সাল থেকে ভোট চালু হয়। অজগর সাপকে ইংরাজিতে কি বলা হয়? অজগর সাপকে ইংরাজিতে বলা হয় পাইথন। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। আচ্ছা বলুন তো, ইউটিউব কোন দেশের কোম্পানি? ইউটিউব হলো একটি আমেরিকান কোম্পানি। দেখি কজন বলতে পারে টেবিলকে বাংলাতে কি বলা হয়? টেবিলকে বাংলাতে বলা হয় চৌপায়া। আচ্ছা বলুন তো, দেবী লক্ষ্মী কোন লোকে থাকেন? দেবী লক্ষ্মী থাকেন বিষ্ণু লোকে। পৃথিবীর সবথেকে পুরাতন ভাষার নাম কি? পৃথিবীর সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি?
এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ হল পূর্ব তিমুর। আপনি কি জানেন কুয়াশাকে ইংরাজিতে কি বলা হয়? কুয়াশাকে ইংরাজিতে বলা হয় ফগ। কামাখ্যা মন্দিরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কামাখ্যা ভারতের আসাম রাজ্যে অবস্থিত। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? ভারতের হলিউড বলা হয় মুম্বাইকে। আচ্ছা বলুন তো, ফেসবুকের পুরাতন নাম কি ছিল? ফেসবুকের পুরাতন নাম হলো ফেসম্যাশ। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর তিনশোটি দাঁত থাকে? একটা জোঁকের তিনশোটি দাঁত থাকে। বাড়িতে দুটো বা তিনটের বেশি মৃত মানুষের ছবি রাখবেন না কেন? এতে বাড়িতে নেগেটিভ এনার্জি বাড়ে এবং মানুষের মনের মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হয়। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? ভারতের রাজস্থানে রাবণের মন্দির আছে। কোন প্রাণী বুড়ো থেকে শিশু হতে পারে? এই অসম্ভব কাজটি একমাত্র করতে পারে জেলিফিশ। জেলিফিশ তার বয়স কমাতে পারে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? জীবিত মানুষের ছবি পোড়ালে কি হয়? সেই মানুষটির শরীর কিছু সময়ের জন্য দুর্বল হয়ে যায় এবং তার শরীর খারাপ করে।